এইরকম ফুলকো ফুলকো ডিম পরোটা তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো, আর সত্যি বলছি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এটা বানাবার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, তারপর আরও এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। টোটাল দুই কাপ নেওয়া হলো। এরপর এর মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাণ নুন আর হাফ টিস্পুন পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। সবগুলোকে কিন্তু প্রথমেই ভালো করে মিক্স করে নেব। আর প্রথমেই কিন্তু আমি জল দিয়ে দেব না, ভালো করে মিক্স করার পরে অল্প অল্প করে জল দেবো আর অল্প অল্প করে মেখে নিতে হবে। এটা যেহেতু একদম ময়দা দিয়ে বানানো হচ্ছে তাই জন্য কিন্তু ডোটা একটুখানি একদম নরম হবে না আর একদম মানে শক্ত হবে না, সেরকমভাবে মেখে নিচ্ছি। আর যখন মাখাটা পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমি একটুখানি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর ওপর দিয়ে কিন্তু একটুখানি রিফাইন তেল দিয়ে দেবো, যাতে করে ডোটা একটু ভালো মতো ভেতরে নরম থাকে আর বাইরেটা যাতে ক্রিস্পি হয়। একটুখানি মেখে নিচ্ছি, তারপর এটাকে রেস্টে রেখে দেবো। এখন একটা বাটি নিয়ে তার মধ্যে তিন থেকে চার চামচ পরিমাণ আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু সামান্য একটু জল দেবো, খুব একটা বেশি জল দেবো না। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটুখানি ঘন থাকবে সেই হিসাবে বানিয়ে এটাকে আলাদা করে রেখে দেবো। মিশ্রণটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে, সেই জন্য এটাকে বানিয়ে রাখছি। এরপর একটা বড় বোল নিয়ে নেব, তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। তার মধ্যে কিন্তু ডিমটা যখন ফাটানো হবে সেই ডিমের মধ্যে কিন্তু ভালো করে একটা স্পুন দিয়ে ফেটিয়ে নিতে হবে। স্পুন দিয়ে ফেটানোটা কিন্তু খুবই দরকার, যতক্ষণ না পর্যন্ত ভালো করে ফেটানো হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে ফেটিয়ে যেতে হবে। ডিমটা ফেটানোটা কিন্তু ভালো করে প্রয়োজন, এই জন্য যতক্ষণ না ফেটানো হচ্ছে এইভাবেই করে যেতে হবে। তারপর দেখো এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। আর অল্প করে ধনেপাতা কুচি আর অল্প করে একটুখানি কাঁচা লঙ্কা কুচি, সবগুলোকে একসাথে ভালো করে আবারও একটুখানি মিশিয়ে নিচ্ছি। আবার জন্য যে কোয়ান্টিটি লাগে সেটাই দেখাচ্ছিলাম। আর তোমরা যদি চাও অনেকগুলো বানাতে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে এই একই পরিমাণ লাগবে। এবার দেখো আমি ময়দাটাকে ভালো করে একটুখানি মথে নিলাম। তারপর এর মধ্যে থেকে একটা বড় ডো কেটে নেব। ডোটাকে কিন্তু আমি হাত দিয়ে একটুখানি গোল করে নেব। তারপর দেখো এটাকে ভালো করে গোল করে যখন না হয়ে যাবে এর ওপরে কিন্তু আমি একটুখানি রিফাইন তেল দিয়ে দেব। তেল দিয়ে এটাকে বেলে নিতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু একটুখানি হাত দিয়ে প্রেস করে নিচ্ছি, আর হাত দিয়ে একটুখানি প্রেস করে বড় করে নিতে হবে। তারপর এটাকে বেলনা দিয়ে আমি একটু বেলে লম্বা একটা শেপ দিয়ে দেব। আর দেখো দুই হাত দিয়ে একটু করে ভালো করে স্প্রেড করে নিলাম। এবার বেলনা দিয়ে এবার লম্বা লম্বা করে একটুখানি বেলে নিচ্ছি। আর এটা যখন বেলা হয়ে যাবে তারপরে আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখন লাগবে। এই কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে একদম ওপর থেকে নিচ অবধি দিয়ে দেবো, ভালো করে ছড়িয়ে দেবো। চারপাশে যখন কর্নফ্লাওয়ারটা ভালো করে দেওয়া হয়ে যাবে তারপরে এটাকে আমি একটা ফোল্ড করে দেব। দেখো মিডিলেও আমি একটুখানি দিয়ে দিয়েছি। এবার এই পর্যায়ে এটাকে আমি কিন্তু একটা ফোল্ড করে দেব।
পর্যায়ে দেওয়ার পরে দেখো ফোল্ডটা হওয়ার পরে এর উপরেও কিন্তু আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ভালো করে ওপর থেকে একদম নিচ অবধি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। হয়ে গেলে এটারও কিন্তু আমি আর একটা ফোল্ড করে নিচ্ছি ঠিক এরকমভাবে। তারপর আরেকটা ফোল্ড করে নিলাম। এরপর কিন্তু একটু বেলনা দিয়ে আমি বেলে নেব। আবার একটুখানি বেলে বড় করে নেওয়ার পর কিন্তু যখন একটু বড় হয়ে যাবে তারপরে আবারও একটু কর্নফ্লাওয়ার করে আবারও ফোল্ড করব। এই পর্যায়ে অনেক রকম ফোল্ড আর কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু অনেকটা বেশি ক্রিস্পি হবে। দেখতে মনে হচ্ছে না অনেকটা মোগলাই পরোটার মতো, ঠিক সেরকমভাবেই বেলে নিতে হবে। একদম চৌকো আকারে বেলে নিচ্ছি, এতে করে যেরকম ভাজতে সুবিধা হবে সেরকম কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগে। বেলাটা দেখো আমার হয়ে গেছে প্রায়, আর দেখো কত সুন্দর চৌকো আকার হয়ে গেছে না। এর মাঝে কিন্তু আমি একটুখানি তেল বসিয়ে দেবো প্যানে। প্যানটা গরম হয়ে এসছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম। অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা একদম পুরোপুরি গরম হচ্ছে। এই মাঝে দেখো ওই বোলের মধ্যে যেটা আমি ডিম ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে ময়দার যে বেলে রেখেছি সেটাকে মিশিয়ে দেবো। আর এটাকে ভালো করে চুবিয়ে বোথ সাইড একদম ডিমে চুবিয়ে রাখতে হবে। আর এরকম দেখো এপিট ওপিট করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো আর ওপর দিয়ে ডিমের মিশ্রণটা ঢেলে দেবো। একটু পরেই যখন দেখবে যে এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও কিন্তু একটুখানি পাল্টে দিতে হবে। আর একটা হাতা বা চামচ ব্যবহার করতে পারো, এক্ষেত্রে কিন্তু দুটো হাতা বা খুন্তির দরকার হয়। দেখো এইভাবে আমি পাল্টে নিলাম। তারপর ফ্লেমটাকে কিন্তু একটু হাই করে ভালো করে ভেজে নেব। ভাজার একটু পরেই দেখবে কত সুন্দরভাবে এটা ফুলে আসবে, আর দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতে কিন্তু অপূর্ব, মানে এক কথায় অসাধারণ। দেখেছো প্রত্যেকটা পরোটা ঠিক এরকমভাবেই ফুলে উঠবে। এত সুন্দর টেস্ট হয় যে কি বলবো, দোকানের থেকেও অনেক অনেক বেশি মজার আর খেতে খুবই সুস্বাদু। আচ্ছা একদম ফুলে ডবল হয়ে গেছে। ঠিক এরকমভাবে তোমরা যদি বাড়িতে বানিয়ে কাউকে খাওয়াও, সত্যি বলছি সবাই সুনাম করবে, এত টেস্টি হয়েছে। অবশ্যই অবশ্যই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিম পরোটার সাথে যদি ওপর দিয়ে একটুখানি পেঁয়াজ আর যদি একটুখানি টমেটো সস হয় তাহলে তো খেতে আরও বেশি টেস্ট হয়। জন্য এটাকে বানানোর পরে একটুখানি চাকু দিয়ে কাট করতে হবে, মানে একদম চৌকো চৌকো করে কেটে নিতে হবে। এই কেটে নেওয়ার পরে ওপর দিয়ে একটুখানি সস আর একটুখানি পেঁয়াজ, যার যেরকম স্যালাড খান সেটাকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আর সত্যি বলছি, বাচ্চাদেরকে যদি টিফিনে এরকমভাবে দেওয়া হয় তাহলে তারা তো খুবই খুশি হয়ে যাবে। রেসিপিগুলো অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye and take care.